নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, নিহত যুব তৃণমূল কংগ্রেস নেতার মরদেহ নিয়ে রায়গঞ্জ শহর পরিক্রমা করল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শুক্রবার সকালে তার মরদেহ হাসপাতাল থেকে রমেন্দ্রপল্লীর বাড়িতে আনা হয়। সেখান থেকে তার দেহ জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় হয়ে বয়স সুকান্ত ক্লাব হয়ে বন্দর শ্মশানে নিয়ে যাওয়া হয়। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, নিহত যুব তৃণমূল কংগ্রেস নেতার মরদেহ নিয়ে রায়গঞ্জ শহর পরিক্রমা করল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শুক্রবার সকালে তার মরদেহ হাসপাতাল থেকে রমেন্দ্রপল্লীর বাড়িতে আনা হয়। সেখান থেকে তার দেহ জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় হয়ে বয়স সুকান্ত ক্লাব হয়ে বন্দর শ্মশানে নিয়ে যাওয়া হয়। এই সব যাত্রাকে ঘিরে রায়গঞ্জ শহরে চাপা উত্তেজনা থাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, নিহত যুব তৃণমূল কংগ্রেস নেতা নবেন্দু ঘোষের মরদেহ নিয়ে রায়গঞ্জ শহর পরিক্রমা করল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শুক্রবার সকালে তার মরদেহ হাসপাতাল থেকে রমেন্দ্রপল্লীর বাড়িতে আনা হয়। সেখান থেকে তার দেহ জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় হয়ে বয়স সুকান্ত ক্লাব হয়ে বন্দর শ্মশানে নিয়ে যাওয়া হয়। এই সব যাত্রাকে ঘিরে রায়গঞ্জ শহরে চাপা উত্তেজনা থাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।
এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ।
এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ।
তাই আজই আসুন বাজাজ হুইলসে।
আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত ৮টায় শুধুমাত্র ভারত টিভিতে।